মহিতোষ একটু আমাদের যারা যোগদান করলো, কমরেড মহিতোষ ঘোষ এবং আরো দশজনের নেতৃত্বে প্রায় একশোটা ঘর তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ছেড়ে আজকে লাল ঝান্ডার তলায় অর্থাৎ সিপিআইএম দলে যোগদান করলেন। আমরা তাদেরকে বরণ করে নিই।
দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, গোটা রাজ্য জুড়ে কি হচ্ছে আমি আপনি প্রত্যেককে খুব ভালো মতো করে জানি। দর্শক, আমি আপনাদেরকে বারংবার বলেছি যে এ রাজ্য একটু একটু করে প্রতিদিন লাল হচ্ছে। এ রাজ্যের সাধারণ খেটে খাওয়া, দিন আনা দিন খাওয়া মানুষেরা তারা অন্য রাজনৈতিক দল ছেড়ে লাল ঝান্ডার পতাকা তলে যোগদান করছে। প্রতিদিন এ রাজ্যের কোথাও না কোথাও, এ রাজ্যের কোনায় কোনায় লাল ঝান্ডা যোগদান পর্ব চলছে। হ্যাঁ দর্শক, আপনারা প্রথমে ভিডিও ক্লিপটি দেখলেন। এই যোগদান পর্ব হয়েছে নবাবের জেলা সেই মুর্শিদাবাদের রানীনগরে। হ্যাঁ দর্শক, সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে এ রাজ্য জুড়ে কি চলছে, জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষ কাজ হারাচ্ছে, শিক্ষিত বেকাররা তারা চাকরি পাচ্ছে না। এমন হাজার হাজার শিক্ষিত বেকার তারা চাকরি পেয়েও পাঁচ বছর পর চাকরি চলে যাচ্ছে। এ রাজ্যে থানা আইপিএস, থানা ডব্লিউবিসিএস, এখন আবার ভুয়ো থানাও হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, সাধারণ মানুষ কিন্তু বুঝতে পেরেছে। আর এই রাজ্য সরকার সাধারণ মানুষকে কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি করছে। আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন, বেশ কয়েকদিন পূর্বে এ রাজ্যের শাসক দল, সাধারণ মানুষ প্রত্যেক দিন দেখতে পাচ্ছে যে এ রাজ্যের পঁয়তাল্লিশ হাজার ক্লাবকে এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে। কোনো ক্লাব ডেপুটেশন দিয়েছিল, কোনো ক্লাব দাবি করেছিল, কোনো ক্লাব পথে নেমে আন্দোলন করেছিল, কোনো পাড়ার লোক বলেছিল যে আমাদের পুজো করার জন্য টাকা দিন? কেন কেন সরকারের কোষাগার থেকে এই টাকাগুলো কেন দেওয়া হচ্ছে? সেই টাকাগুলোকে সাধারণ শিক্ষিত ছেলে মেয়েদের নিয়োগ করা হোক, কাজ দেওয়া হোক। দর্শক, বুঝতে হবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনকে সামনে রেখে এ রাজ্য সরকার একাধিক পরিকল্পনা নেবে। কিন্তু আমি আপনি এই জিনিসগুলো যদি না বুঝি তাহলে কিন্তু আমাদের আখেরেতে আরও বিপদে পড়তে হবে। তাই দর্শক, এই ভিডিওগুলি সাধারণ মানুষের কাছে দ্রুত ছড়িয়ে দিন। সাধারণ মানুষ এগুলো দেখুক, এগুলো জানুক যে লাল ঝান্ডা একটু একটু করে শক্ত হচ্ছে, লাল ঝান্ডার পতাকা তলে প্রতিদিন মানুষ যোগদান করছে। দর্শক, আমি আবারও একবার বলছি আপনাদেরকে, এই ভিডিওগুলি সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা।